Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব এই যে যাজন, যাজন কি আর এই যাজন কেনই বা প্রয়োজন, তাই না? যাজন কাকে বলে, Thakur এই বিষয়ে কি বলেছেন, এমনকি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি এই যাজন নিয়ে কি বলেন, আজকে আমরা সেই বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করব। এবং তৎসহিত আমরা আরও এমনই একটা কথা জানতে চলেছি, যেহেতু যাজনের কথা আসছে, তার মানে এই যজন যাজন ইষ্টভৃতি এই যেই কয়েকটা জিনিস, তার ভিতর থেকে এই ইষ্টভৃতি সম্বন্ধে আমরা একটা কথা আজকে জানার চেষ্টা করব। অর্থাৎ মাঝরাতে যখন ঘুম ভাঙে, যদি আমার সেই সময় ঘুম ভাঙলো, তাহলে সেই মুহূর্তে কি আগে ইষ্টভৃতি করব, নাকি নর্মালি যেমনভাবে জল খাওয়ার কথা সেই রকমভাবে জল খাবো, তাই না? মাঝরাত মানে ধরেন হঠাৎ করে আমার দেড়টার সময় ঘুম ভেঙে গেল, দুটোর সময় ঘুম ভেঙে গেল, তাহলে সেক্ষেত্রে কী করব? আজকে আমরা সেই বিষয়েও কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। এই যেই যাজন, যাজনে আমরা যে জিনিসটা দেখতে পাই, মূলত যে কথা শ্রী শ্রী Thakur প্রায়ই বলতেন তা দেখবেন এই যজন, যাজন, ইষ্টভৃতি, নামধ্যান, সদাচার পরায়ণ হয়ে থাকা, অর্থাৎ সদাচারটাকে মেনটেন করা, আরও বিভিন্ন বিষয়ে Thakur বহু কথাই বলেছেন। তো তার ভিতর থেকেই যেই যাজন, যাজন কথার মিনিং দেখবেন আমরা সচরাচর যেটা বুঝে থাকি তা হচ্ছে হলো মানুষকে তার কথা বলা, অর্থাৎ পরমপিতার কথা যখন আমরা কাউকে বলে থাকি আমরা বুঝি সেটাই যাজন। আমরা বলেও থাকি এই কথা দেখবেন আলোচনার মাধ্যমে। কিন্তু প্রকৃতপক্ষে যাজন কথার মানে কি শুধু এইটাই, নাকি আলাদা কিছু আরও আছে? এইটা তো একটা অবশ্যই, তাই না? পরমপিতার বার্তা, পরমপিতার কথা যখন আমি কাউকে বলছি সেটা তো যাজন বটেই, সেটা অতি অবশ্যই যাজন। কিন্তু শুধু কি তাই বলে এটাই যাজন? আর কি কোনোভাবে এই যাজনটাকে দেখা যেতে পারে না? বা এই যাজন, এই যে কথাটাকে আর আলাদা কোনো দৃষ্টিভঙ্গি নিয়ে কি চিন্তা করা যেতে পারে না, তাই না? এইখানে আসছে হলো একটু ডিপলি ব্যাপারটাকে দেখার বিষয়। অর্থাৎ এই যে যাজন, আমরা যখন যাজন করি, ধরেন এই কাউকে যখন ঠাকুরের কথা বলছি, তাহলে সেক্ষেত্রে তার বোধে কি জাগছে না পরমপিতার সম্বন্ধে সে একটা ধারণা করছে, তাই না? কেন বা ব্যাপারটা কি একদম সহজভাবে যদি বুঝি, তাহলে ধরেন কোনো অঙ্ক বা কোনো একটা ধরেন জিনিস, ধরেন জিওগ্রাফি নিয়ে পড়ানো হচ্ছে, এবারে সব সময় বিশেষ করে বর্তমান তো যত টেকনোলজি আরও আপডেট হচ্ছে বা বলতে পারেন আরও যত যতভাবে এটাকে প্রোগ্রেস করা হচ্ছে, আরও পড়াশোনার ক্ষেত্রে আরও সুবিধে হচ্ছে। কিন্তু আগেকার দিনে দেখবেন এতটা তো এসব প্রচলিত ছিল না, এই প্রজেক্টার বা আরও বিভিন্ন রকম যা যা জিনিস থাকে। আগেকার দিনে শিক্ষক শিক্ষিকারা মুখে যা বলতেন সেটা কি করা হতো না, ছাত্রছাত্রীরা তা বুঝে একটা আইডিয়া করার চেষ্টা করতেন সেই ব্যাপারে। বর্তমান ক্ষেত্রেও যদি আমরা দেখি, ধরেন একটা অঙ্ক যদি পড়ানো হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সে সেই অঙ্কটাকে বোঝার চেষ্টা করবে। কোনো শিক্ষক বা শিক্ষিকা ধরেন অঙ্কটা বোঝাচ্ছেন, যে ছাত্রটা এবারে বুঝছে সে কিন্তু ওটা আইডিয়া করছে, ও একটা ধারণা করছে যে হ্যাঁ আমাকে এইটা বলা হলো, তার মানে এইটা এইরকম হচ্ছে, এটা ওই রকম হচ্ছে একটা, তার মানে কি ওই কথাটা শুনে ও একটা আইডিয়া করলো, তখন সে বুঝতে পারলো। ঠিক একই রকমভাবে এই যে যাজন, যাজনে যখন আমি ঠাকুরের কথা বলছি, সেই বলায় সামনের জন যিনি শুনছেন তিনি কিন্তু আমার ঠাকুরের সম্বন্ধে, আমার ঠাকুরকে নিয়ে তিনি তখন সেই রকমভাবেই একটা ধারণা করছেন, তাই না? তাই এই কারণেই দেখবেন শ্রী শ্রী Thakur একটা কথা বলতেন, তা হচ্ছিল যাজন একটা এমন জিনিস যেখানে ইষ্টকে উপভোগ করা যায়। অর্থাৎ আমরা একটা কথা বলি না, আমি তাকে উপভোগ করব কিভাবে, তো যাজন হচ্ছিল তার একটা মাধ্যম যেখানে Thakur বলছেন তাকে উপভোগ করা যায়। আর যাজন এই কারণেই Thakur একটা কথা মাঝে মাঝে বলতেন যে এটা একটা নিত্য করণীয়ের মধ্যে পড়ে। অর্থাৎ প্রত্যেক দিন আমরা যে বলে থাকি না এটা আমার প্রত্যেক দিন করা দরকার, ওইটা প্রত্যেক দিন করা দরকার, Thakur বলতেন এই যাজনও তাই, যাজনও তাই প্রতিনিয়ত করতে হয়। দিলে কি হয়, তাকে আরও থেকে আরও তরভাবে উপভোগ করা যায়। আমি তো করবই, তার সাথে যাকে আমি যাজন করছি, অর্থাৎ ঠাকুরের কথা যেখানে আমি বলছি, যারা শুনছে, যারা শ্রবণ করছেন, তারাও কিন্তু সেই আনন্দের বলতে পারেন এমনই একটা রস, সেই আনন্দের রসটা তারাও কিন্তু গ্রহণ করতে পারবেন।
তাই না? যেমন মধু, মধু হচ্ছে হলো একটা এমনই জিনিস যেটা আমরা যদি দেখবেন মধুটা কি, মধুটা কীভাবে হয় আমরা কম বেশি সবাই জানি, কিন্তু মধুটা স্বাস্থ্যের পক্ষে তো ভালো, তার বলতে পারেন যে গুণ, এমনকি মিষ্টতার দিক দিয়ে দেখতে গেলে মিষ্টিও খুব ভালো, তাই না? তাই সেটা না খাওয়া পর্যন্ত কিন্তু আমি বুঝতে পারবো না যে সেই জিনিস কি, তাই নয় কি? ঠিক এখানেও তাই, আমি তাকে না অনুভব করা পর্যন্ত আমার বোধে কিন্তু আমি তাকে ধারণা সেই রকমভাবে কিন্তু কোনো কিছুতেই করতে পারবো না। তাকে তো সম্পূর্ণরূপে মানে আইডিয়াতে আনা তো সেই ক্ষমতা তো আর নেই, কিন্তু যতটা যে যার বৈশিষ্ট্য অনুযায়ী পারে ততটুকু যদি অন্ততপক্ষে সে করে ওঠে, তাহলেই কি হয় না তার সামনে একটা পথ প্রশস্ত হয়ে যায়, অর্থাৎ আরও থেকে আরও ধরোভাবে সে জীবনে যে এগিয়ে যেতে পারবে সেই সুযোগটা সে পেয়ে যায়। তাই এই যে যাজন, যাজন হচ্ছিল একটা এমনই জিনিস। এইবারে আসছে হলো সেই কথা যেটা Thakur বলতেন। আমি ভাবছি কাউকে যখন আমি ঠাকুরের কথা বলছি সেটাই হচ্ছিল বুঝি যাজন, কিন্তু শুধু কি তাই বলে ওইটাই যাজন? না, আরও যাজন আছে। কোথায়? আমি যখন নিজেকে নিজে যখন যাজন করব, এইখানে হচ্ছিল আসল মজা। অর্থাৎ নিজেকে নিজে যাজন করব, একটা কেমন মানে শুনেই দেখবেন একটা অবাক লাগছে। কাউকে আমি ঠাকুরের কথা বলছি ওটা না হয় বুঝলাম, ওইটা একটা যাজন হলো, নিজেকে নিজে আমি যাজন কিভাবে করব? নিজেকে নিজে যাজন করা মানে একদম সহজভাবে যদি আমরা দেখি, ধরেন আমি ঠাকুরের একটা বই পড়ছি, এবারে সেই বইটা যখন আমি পড়ছি তাতে আমি এমনই একটা জিনিস পড়লাম, সেই পড়ায় আমি দেখতে পেলাম এই কথায় যেখানে Thakur যেটা বললেন সেটা আমার চরিত্রে নেই, সেটা আমার ভিতরে নেই, সেই গুণটা আমার নেই। এবারে সেই যে নেই, যখনই আমি শুনলাম, যখনই আমি জানলাম, তখনই আমি তা জেনে আমিও সেই গুণটাকে আয়ত্ত করার চেষ্টা করলাম, আমিও সেই গুণটাকে আমার ভিতরে ফুটিয়ে তোলার চেষ্টা করলাম। তাহলে এটাও তো একটা যাজন হলো। কেন না? তার কারণ হচ্ছে হলো যাজনের মাধ্যমে একটা মানুষ তার জীবন বৃদ্ধির পথে কত রকমভাবে কিভাবে যে এগোতে পারে সেটাই কিন্তু জানা যায়, আর কতটা যে সে সুকেন্দ্রিক তাকে যে হতে হবে। তাহলে যাজন করা মানে কি অপরকেই শুধু ঠাকুরের কথা বলা, অপরের জীবনটাকে কি শুধু মানে সে যাতে ইয়ে করতে পারে, সে যাতে জীবনে ঠাকুরকে পায় তাই করা? আমার নিজের ক্ষেত্রে কি আমি তা দেখবো না?
তাই না? আমিও তো আর সেরকম কিছু হয়ে যাইনি, আমাকেও তো হতে হবে। দেখবেন আচার্যদেব একটা কথা প্রায়ই বলেন, মানে লীলা তো বলতে পারেন এমনই, ধরা তো তিনি তো কখনোই এত সহজে দেবেন না, তাই না? আচার্যদেব একদিন যেমন বলছেন যে আমি প্রতিনিয়ত চেষ্টা করি ঠাকুরকে হান্ড্রেড পারসেন্ট আমার জীবনে ফুটিয়ে তোলার জন্য, আমি প্রতিনিয়ত সেই ইয়েতেই আমি লেগে আছি। এই যেই কথা, তাহলে দেখেন আমরা তো সবাই তো সে কথা জানি যে আচার্যদেব যে বাস্তবে কে, বা না হলে এত কিছু, তাই না? মানে আচার্য যে কাকে বলা হয় বা আচার্য যে কে, সেই জিনিস তো আর সাধারণ কেউ তার হতে পারবেন না, তাই নয় কি? তার কারণ আচার্য কথার ভিতরে আছে, এই শব্দটার ভিতরেই আছে হচ্ছে হলো যিনি আচরণ করে ফুটিয়ে তুলেছেন, নিজে অনুভব করেছেন, তিনিই তো আচার্য। আর তাকে দেখেই যখন মানুষ আকৃষ্ট হয়ে যখন সেও সেই পথে চলতে তখন উদ্বুদ্ধ হচ্ছে। তাই এই যে যাজন, তাই এই যাজনে কি হলো, আমি যখন নিজেকে নিজে যাজন করছি, তার মানে বুঝতে হবে নিজেকে নিজে যাজন করা মানে নিজের ভিতরে তাকে আরও থেকে আরোতরভাবে ফুটিয়ে তোলার যে একটা চেষ্টা, যে একটা আগ্রহ, তাই না? চেষ্টাটা এমনই পর্যায়ে নিয়ে যেতে হয় যেন তা সাকসেসফুল হয়, অর্থাৎ কোন দিক দিয়ে না পজিটিভলি। অর্থাৎ বিশেষ করে এই সব ক্ষেত্রে আমি ঠাকুরকে জীবনে ধরেছি, তাহলে তো আমায় তাকে খুশি করার জন্য তো এটা করতেই হবে, তাই না? এই যে এই রকমভাবে এই যে লেগে থাকা, এই কারণেই ঠাকুর এই কথাটা বলতেন যে এই যাজন, যাজন মানে শুধু যে অপরকেই ঠাকুরের কথা বলা তা কিন্তু না। যাজন কথার মানে হচ্ছে হলো নিজেকেও কিন্তু তার কথায় যাজিত করে তোলা, তাই না? আর এটা এমনই একটা জিনিস যেটা হলো নিজেকে নিজে সেলফ, ব্যাপারটা সম্পূর্ণরূপে সেলফ হয়, অর্থাৎ নিজেকে নিজে আমি করছি। কেউ আমাকে এসে ঠাকুরের কথা বলতেই পারে, সেটাও যাজন, কিংবা আমিও গিয়ে বলতে পারি কাউকে, কিন্তু আমি কি কোনোদিনও নিজেকে নিজে যাজন করেছি? এক এমনই অদ্ভুত ব্যাপার যা শুনলেই মনে হয় এইরকমও হতে পারে, কিন্তু বাস্তবে হ্যাঁ, তাই না? পথটা যখন আমি জেনে যাব, যখন আমি কায়দাটা শিখে যাব, তখন মনে হবে তাহলে এইরকমও যে করা যেতে পারে।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তাহলে দেখেন Thakur কত রকমভাবে এই একটা জিনিসকেই যে কত রকমভাবে বলেছেন। শ্রী Thakur একদিন বলছেন যে একটা বিষয়কে যে কত রকম দৃষ্টিভঙ্গি নিয়ে দেখা যেতে পারে তার ঠিক নেই। মানে একটা জিনিসকেই আমি হয়তো একটা অ্যাঙ্গেলে দেখছি, আরেকজন হয়তো আরেকটা অ্যাঙ্গেলে দেখছে, আরেকজন সে আরেকটা অ্যাঙ্গেলে দেখছে, তাই না? অথচ আমি জিনিস একটাই দেখছি। অর্থাৎ যদি আমরা দেখি, ধরেন সূর্যের যে কিরণ, একদম সহজভাবে যদি আমরা একটা এক্সাম্পল ধরি, সূর্যের কিরণ ধরেন একটা মিরারের উপর, অর্থাৎ একটা আয়নার উপর যদি ফেলা যায়, অর্থাৎ একটা আয়না রেখে সূর্যের কিরণটা যেদিকে আর কি আসছে সেখানে যদি রাখি, সেখান থেকে আলোটা যে রিফ্লেক্ট হচ্ছে, তাই না? দেখবেন এগুলো ফিজিক্সে পড়ানো হয়। তাহলে সেক্ষেত্রে যে দেখছে আলোটা রিফ্লেক্ট হচ্ছে, ধরেন পাঁচ ছজন বসে দেখছেন যে আলোটা যে কেমনভাবে রিফ্লেক্ট হচ্ছে, এবারে যে যে জায়গাটায় বসে দেখছে তার কাছে কিন্তু সেই রিফ্লেকশনটা যে অ্যাঙ্গেলটা ক্রিয়েট করছে, যে দৃষ্টিকোণটা তার কাছে বলতে পারেন সৃষ্টি হচ্ছে, আরেকজন যে আরেকটা জায়গায় বসে দেখছে তার কাছেও যে সেম হয় এমন কি না, তার কাছে কিন্তু সেই কোণটা একটু হয়তো কম কিংবা একটু বেশিও হতে পারে, দেখতে হবে। তো এটা একটা বলতে পারেন খুব শর্টে যদি আমরা একটা এক্সাম্পল আকারে ধরি, তাহলে দেখবেন এগুলো ফিজিক্সে পড়ানো হয়ে থাকে, এমনকি প্র্যাকটিক্যালও করে দেখানো হয়।
তাই না? Thakur বলছেন এই রকম করেই সব কিছু বোঝা দরকার। তাই এই যে তার কথা, তার এই যে প্রতি প্রত্যেকটা কথা যা আমি শুনছি, নিজের দৃষ্টিভঙ্গিতে চিন্তা করতে হয়। Thakur যে দৃষ্টিভঙ্গিতে বলেছেন সেটা তো প্রথম রাখা দরকার, তার কারণ নাহলে আমি সে কথা বুঝতে পারবো না। কিন্তু সেই একটা কথাকে কত রকমভাবে, কত কত ক্ষেত্রে, কত কত জায়গায় যে বলা যেতে পারে, সেইটা তো আমায় জানা দরকার। সেইখানে কি হয় না, নিজের ভিতরে আরও সেই কথাগুলি, সেই চিন্তাগুলি, সেই বোধগুলি আরও ডেভেলপ করে। এ সম্পূর্ণ একটা ডেভেলপের জিনিস। অর্থাৎ যেমন সফটওয়্যার, আমরা সফটওয়্যারে কি দেখি, সফটওয়্যার ডেভেলপ হয়, তাই না? বলা হয় উনি সফটওয়্যার ডেভেলপার, অর্থাৎ তার মানে কি উনি সফটওয়্যারটাকে আর একটু ডেভেলপ করছেন, পার্টিকুলার কোনো একটা বিষয় সেই জায়গায় তিনি সেই সফটওয়্যারটাকে ডেভেলপ করছেন, তাই নয় কি? তো ঠিক একই রকমভাবে এই যে যাজন, এই যাজনটাও হচ্ছিল এই এক প্রকার সফটওয়্যারের মতনই। কেন না, তার কারণ হচ্ছিল যদি আমরা দেখি, দেখবেন বর্তমান যুগে, বর্তমান যেভাবে সায়েন্স আর টেকনোলজি যেভাবে এগোচ্ছে, যেভাবে এই সফটওয়্যারিতে প্রোগ্রেস করা হচ্ছে, সেখানে দেখবেন দিনের পর দিন দিনের পর দিন কিন্তু সায়েন্স বা বলতে পারেন যে বিজ্ঞান, সেখানে যেমন আমরা যা দেখতে পাচ্ছি, সফটওয়্যারটা তো সায়েন্সের বাইরের তো আর কোনো কথা না, সেটা হচ্ছে একটা পার্ট অফ সায়েন্স, তাই না? তো সেই সফটওয়্যারটাও যেভাবে ডেভেলপ করা আছে যাতে মানুষের সুবিধা হয়, যাতে মানুষ আরও ইজিলি কোনো জিনিসকে কি না করতে পারে, বুঝতে পারে, মানুষের কাছে যাতে পৌঁছে যায়। তো ঠিক একই রকমভাবে এই যে যাজন, যাজন হচ্ছিল তো এই সফটওয়্যারের মতনই, যেখানে যাজনটাকেও নিজের ভিতরে কিন্তু আরও ডেভেলপ করতে হয়। এই যে আমি বলছি, এই বলা হয়তো আমার দশ দিন আগে, কুড়ি দিন আগে, তিরিশ দিন আগে আলাদা রকম একটা কিছু ছিল, তাই না? এক বছর আগে আরও একটু আলাদা ছিল, তাই নয় কি? পাঁচ বছর পরে আর একটু হয়তো আলাদা থাকবে। কিন্তু লক্ষ্য রাখা দরকার এই আলাদাটা যেটা বাড়ছে দিনের পর দিন, যেটা সময় দিক দিয়ে বাড়ছে, সেটা যেন পজিটিভলি ডেভেলপ আমি করতে পারি, তাই নয় কি? যেমন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কিছুদিন আগে একটা কথা বলছিলেন, তা হচ্ছে হলো বর্তমানে এমনভাবে যাজন করা চাই। এই কারণে দেখেন যে কেন জীবনে আচার্যের প্রয়োজন, কেন যে তার সঙ্গ করা দরকার, তাই না? এই কারণে করা দরকার, তিনি প্রয়োজন অনুযায়ী, তিনি সময় অনুযায়ী তিনি বলে দেন যে এই মুহূর্তে কিভাবে পরমপিতার কথা বললে তা মানুষের বোধগম্য হবে, তা মানুষ বুঝতে পারবে। এই কিছুদিন আগে তখন আচার্যদেব দিয়ে বলছেন যে যাজন এমনভাবেই বর্তমানে করা দরকার যেন তা মানুষের বোধে গিয়ে লাগে।
তাই না? আমি যদি এখন এই মুহূর্তে একটা লোক হয়তো সে খেতে পাচ্ছে না, অর্থাৎ তার পেটে দানা হয়তো জুটছে না, আমি তাকে গিয়ে এখন ঠাকুরের কথা এমনভাবেই বলছি যে বলায় তার মনে কোনো রকমভাবে কোনো এফেক্ট পড়লো না। আমি হয়তো বলছি কি ঠাকুরের জীবনের হ্যাঁ হয়তো একটা ছোটোবেলার একটা তার কাহিনী, যে কাহিনী শুনে তার কোনো কিছু লাভ নেই, তার কারণ সে তো ঠাকুরকে জীবনে এখনও পায়নি, তাই সে তার মর্ম বুঝবে না, সে কথার মর্ম যেটা স্বাভাবিক ওইটা স্বাভাবিক, বাস্তবকে তো কখনো আমি এড়িয়ে যেতে পারবো না। তখন আচার্যদেব দিয়ে বলছেন আমি যদি তাকে সেই মুহূর্তে সে কথা গিয়ে বলি, সে বলবে যে তোমার Thakur তখন জন্মেছিলেন, তার ছোটোবেলার কাহিনী শুনে আমি এখন কি করব, আমার পেটে যে এখন আমার এই যে পেটের যে ক্ষুধা এটা যে এখন মিটছে না, তাই না? এই কারণেই যাজন আমায় দেখতে হবে আমি কোথায় করছি, কেমনভাবে করছি। হ্যাঁ, ঘটনা কেন বলবো না, যদি সেই রকম কোনো ঘটনা আমার সেই মুহূর্তে যদি মনে পড়ে, যদি আমার জানা থাকে যে সেই পরিস্থিতির সাথে সেই লোকটাকে যদি সেই মুহূর্তে সেই ঘটনা বলা যায় যাতে সে উদ্বুদ্ধ হবে, তাহলে কেন বলবো না। কিন্তু যাজনের মূল জায়গায় হচ্ছে হলো সুকেন্দ্রিকতা, অর্থাৎ যেন সুকেন্দ্রিক চলনায় আমি যেমন চলে অভ্যস্ত হচ্ছি, এখনও হচ্ছি, যেটার কোনো শেষ নেই, যত হওয়া যায় তত ভালো। ঠিক একই রকমভাবে যে শুনছে সেও যেন সেই সুকেন্দ্রিকতার পথে থাকতে পারে, তাই নয় কি? এই কারণেই যাজনটা ছিল পুরো একটা সফটওয়্যারের মতনই এখন, অর্থাৎ সফটওয়্যার যেমন দিনের পর দিন ডেভেলপ হচ্ছে, ডেভেলপ করা হচ্ছে, যেটা সময়ের প্রয়োজন অনুযায়ী আমরা দেখছিও যেটা করতেই হচ্ছে, ঠিক একই রকমভাবে এই যে যাজন, যাজনও কিন্তু ডেভেলপ এটা আনতেই হচ্ছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো যেভাবে মানুষ কথাটাকে গ্রহণ করতে পারে সেই ওয়েতে কিন্তু কথাটাকে বলা দরকার। সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে ধরেন একটা জিনিস নিয়ে যখন ধরেন একটা কিছু বানানো হয়, এক দু প্রকারের একটা ব্যাপার থাকে, একটা ছিল ব্যাক এন্ড, একটা ফ্রন্ট এন্ড, তাই না? মানুষের সামনে যে জিনিসটা ধরা পড়ে দেখবেন সেটা খুবই কিন্তু একটা সিম্পল, যতটা পারা যায় করার চেষ্টা করা হয়। কেন? যাতে তা মানুষ অ্যাক্সেস করতে পারে, যাতে তা মানুষ ইউজ করতে পারে সহজভাবে। আমি যদি ব্যাপারটাকে যদি অ্যাক্সেসিবল যদি না করতে পারলাম, তাহলে আমি আর কীভাবে সেই জিনিসটাকে ব্যবহার করব, তাই না? তাই তার পিছনে যে খেটেছেন, যিনি তার পিছনে খেটেছেন, তাহলে ভাবেন তিনি কতটাই যে না তার ব্রেনটাকে খাটিয়েছেন, কতটাই যে না তিনি ডেভেলপ করেছেন সেই জায়গাটাকে। এটাতে চলো সফটওয়্যারটাকে ডেভেলপ করা হচ্ছে, একটা জিনিস আছে আমি তাকে আরও ডেভেলপ করার চেষ্টা করছি। তাই নিজেকে নিজেও ডেভেলপ তো করতে হবে, যা যেন তাই সেরকম ডেভেলপ আনতে হবে। আমাকেই দেখতে হবে আমি কেমনভাবে ঠাকুরের কথা বলছি, তাই নয় কি? এই যেমন ইষ্টভৃতি, প্রত্যেকটা কথায় যুক্তি খোঁজা দরকার, যুক্তি খুঁজে বের করা দরকার। ইষ্টভৃতি মাঝরাতে মানে ঘুম যদি ভাঙে তাহলে কি সেক্ষেত্রে কি আগে জল খাবো নাকি আগে ইষ্টভৃতি নিবেদন করব? স্বাভাবিকভাবেই আমি জলই খাবো, ইষ্টভৃতি করেই যে তখন জল খেতে হবে। ধরেন আমার রাত একটা সময় ঘুম ভেঙে গেছে, তাই বলে আমার ঘুম ভেঙেছে বলে কি আমি কি যখন তখন কি ঠাকুরকে আমি তখন ভোগ দেবো নাকি? তাই নয় কি? আমার ঘুম এবারে যদি তারপরের দিন বেলা দশটার সময় ভাঙে, তাহলে সেক্ষেত্রে কোন দিন দিচ্ছি এই রাত একটার সময়, কোন দিন দশটার সময়, তাহলে সেক্ষেত্রে কি করণীয়? তাই নয় কি? মিনিমাম যে সময়টা ওইটা জানা দরকার, যে তার আগে পর্যন্ত নর্মালি যদি ঘুম ভাঙে, না হলে কেন জল খাওয়া যাবে না, এমনিই জল খাওয়া যাবে, তাই না? একটা সময় ব্রাহ্ম মুহূর্ত যখন চলে আসে, সেক্ষেত্রে যদি আমার ঘুমটা ভাঙে তাহলে সেক্ষেত্রে আমি ইষ্টভৃতি করে যেন জল খেয়ে থাকি, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে, তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।